অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের স্বজন, গুরু, ভাই, বন্ধুকে সামনে দেখে মন ভেঙে পড়ে। ধনুক পড়ে যায় হাত থেকে। অর্জুন কাঁপছে ভয়, দুঃখ, দ্বন্দ্বে। এখন কৃষ্ণ কথা বলা শুরু করলেন। কৃষ্ণ দেখলেন অর্জুন ভয় ও করুণায় ভরা হয়ে গেছে, সে যুদ্ধ করবে না এমন অবস্থায়। কখনো জীবনে আমরা এমন দুঃখে ডুবে যাই যেখানে আমরা ঠিক ভুল কিছুই বুঝি না। শ্লোক ২, কৃষ্ণের প্রথম শিক্ষা। কৃষ্ণ বললেন, দুঃখে ভেঙে পড়া নায়কের কাজ নয়। জীবনে আমরা যাই কষ্ট পাই, কিন্তু দায়িত্ব থেকে পলায়ন করা কোনো সমাধান নয়। শ্লোক নম্বর ৩, দুর্বলতাকে ছাড়ো। কৃষ্ণ কঠোর কণ্ঠে বললেন, ওঠো, সাহস নাও, দুর্বলতা ঝেড়ে ফেলো। সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া, এটিই হলো সাহস। শ্লোক নম্বর ৪, অর্জুনের দ্বন্দ্ব। অর্জুন জিজ্ঞাসা করলেন কৃষ্ণকে, আমি কি করে আমার গুরুদেব দ্রোণ ও ভীষ্মের প্রতি অস্ত্র তুলব? সম্পর্ক ভার্সেস দায়িত্ব। এখানে সম্পর্ক আছে গুরুদেব ও শিষ্যের এবং দায়িত্ব আছে যুদ্ধের। অনেক সময় সঠিক কাজ করতে গেলেই প্রিয় মানুষরা আঘাত পায়। শ্লোক ৫, মূল্যবোধের সংকট। অর্জুন বলছে, গুরুদের হত্যা করে জেতার চেয়ে হেরে যাওয়া ভালো, হেরে বেঁচে থাকা ভালো, তার জন্য যদি ভিক্ষাও করে জীবন ধারণ করতে হয়। এই মূল্যবোধের সংকটে পড়েছেন অর্জুন। অর্জুনের মনে ভয় হয়, নৈতিক যন্ত্রণা তাকে পীড়িত করছিল, যুদ্ধ করতে বাধা দিচ্ছিল। শ্লোক নম্বর ৬, সিদ্ধান্তহীনতা। অর্জুন বলছে, জিতলেও দুঃখ আর হারলেও দুঃখ, তাহলে যুদ্ধ কেন করব? যখন সকল পথ ভুল মনে হয় তখন মন সম্পূর্ণ অন্ধকারে ঢেকে যায়। তাই অর্জুন কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে সে কোনটি করলে তার সঠিক কাজ করা হবে। শ্লোক ৭, অর্জুন উবাচ কার্পণ্যদোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্মসম্মূঢ়চেতা যশ্রেয়সান্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যাস্তে অহং সাধিমাং তাং প্রপন্নম। অর্জুন বললেন, কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কি কর্তব্য বিমূঢ় হয়েছি।
এই দেহাত্ম বুদ্ধি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এসব এদের বিরুদ্ধে যুদ্ধ করে বা এদের হত্যা করতে হবে এই মনে করে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি। আমার কর্তব্য সম্বন্ধে আমি বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি কৃষ্ণ, এখন আমার কি পড়া সবচেয়ে সঠিক, কোনটি আমার সবচেয়ে শ্রেয়স্কর, সেটা আমাকে তুমি বলো। আমি এখন তোমার শিষ্য আর সম্পূর্ণভাবে সর্বতোভাবে আমি তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। এখানেই গীতার আসল শুরু। তখন পর্যন্ত অর্জুন শুধু অভিযোগ করছিল, এখন প্রথমবার স্বীকার করল, আমি মায়ার দ্বারা ভুলে আছি, দেহাত্মবুদ্ধি দ্বারা ভুলে আছি। তার ইগো বা অহংকার ভেঙে গেল, জ্ঞানের দরজা খুলল। Confusion ends when surrender begins. অহংকার ভাঙলেই জ্ঞান আসে। ঠিক যেমন অর্জুন কৃষ্ণের কাছে পথ চাইল, আমাদেরও সঠিক গাইডেন্স দরকার। বার্তা: মন ভাঙলে দেহ ভাঙে। মনের দ্বারাই আমাদের দেহ আমরা চালিত করে থাকি। যখন মন আমাদের সাথ দেয় না, তখন আমাদের দেহ কাজ করতে চায় না। সেজন্য মন সঠিক হলে জীবনও ঠিক পথে চালিত করা যায়। তাই কৃষ্ণ প্রথমেই আমাদের মাইন্ডসেট বা মন ঠিক করাচ্ছেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবদ্ গীতা।